একমত হলাম না, কিন্তু আমি আপনাকে যে প্রশ্নটি আগে করেছিলাম উত্তরটি আমি পাইনি, সেই প্রশ্নটি আবার করতে চাই। আপনি বলছিলেন জনগণ নতুন কাউকে দেখতে চায়, সেই নতুনদের মধ্যে আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে? আপনার কাছে কি মনে হয়?
আমার সততা আছে, আমি মানুষের পাশে অল টাইম সত্য করে কথা বলতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। মানুষ এখন মানুষ হলে ক্ষমতাবান লোক চায় না, জনগণ মনে করে ক্যাডার চায় না, কোটি কোটি টাকার মালিক চায় না, মানুষ চায় যাদের সুখে দেবে, যাদের পাশে থাকতে পারবে, মানুষের সুখে মানুষের প্রতিটা মুহূর্তে তাকে খুঁজে পাবে, এই ধরনের লোক জনগণ চায়। মেলা এতদিন মেলা লোক দিয়ে দেখছে।
আপনি আপনি রাইট, আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন, কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান? মানে তাদেরকে অর্থ সাহায্য করেন?
অবশ্যই করি,
আপনার ২১,০০০ টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব, আমাদেরকে একটু বলবেন
হ্যাঁ করা সম্ভব।
কিভাবে সেটা বলেন তো একটু আমাকে।
আমি যে সহযোগিতা করি, আমার সহযোগিতা হয় থাকে হয় 100 পরিবার, 200 পরিবার, 500 পরিবার, এর উপর আমার সহযোগিতা করার সাহস থাকে না।
হুম।
এই মধ্যে থেকে আমি করি। আমাকে মানে এক হলে আমি 5000 10,000 পরিবারকে করি না।
আমি বলি ১০০ পরিবারকে ২১,০০০ টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব? মানে আসেন আমরা একটা আসেন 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 আপনি আসেন, আমরা মাসে মাসে একটা পরিবারকে আপনি কত টাকার সাহায্য করেন?
কেউ 10,000 টাকা করা সম্ভব না, একটা 10,000 টাকা করা সম্ভব না। একটা আমি তো বললাম আপনি হয়তো কাউকে 1000 টাকা দিছে, 2000 টাকা দিছে, 500 টাকা দিছে, এরকম করে কথা।
আসেন ১,০০০ টাকা, আমরা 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 ৫০০ টাকা ধরি, হ্যাঁ আমরা ৫০০ টাকা করে ধরলে আমরা যদি ১০০ পরিবারকে সাহায্য করতে চাই তাহলে আমাদের ৫০,০০০ টাকা দরকার হয় মাসে।
500 টাকা করেই ধরি।
এই ৫০,০০০ টাকাটা আপনি কোথায়, হ্যাঁ ৫০,০০০ টাকাটা আপনি কোথায় পান?
দরকার ধরেন 20,000 টাকা আমার ফান্ডের টাকা, 30,000 টাকা মানুষের জনগণের টাকা। আপনার মধ্যে যারা বিভিন্ন বিজনেসম্যান আছে, সে ওরা মনে করেন আলম সহযোগিতা কাজ করে, ধর 10,000 লাও, 20,000 লাও, কি ভালো ওরা 5,000 টাকা দেয়, এইরকম করে দেয়।
আপনারা আমার মনে হয় যে জনাব হিরো আলম, আপনি যেহেতু রাজনীতিতে আসছেন এবং আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আরো অনেক প্রশ্ন করবে, আপনার আসলে মানে এই যে আপনার হিসাব এবং অ্যাকাউন্টেন্সি এই ব্যাপারগুলো আর একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখন আপনি পাবলিক পার্সন, আপনাকে আমরা এই প্রশ্ন করবোই, আপনাকে বিব্রত করার জন্য না। আপনি যেহেতু এমপি ইলেকশন করছেন এবং আপনি দাবি করছেন, এই ব্যাপারগুলো আপনি একটু ক্লিয়ার করবেন, কারণ হচ্ছে আপনার ২১,০০০ টাকা মাসিক আয়ের মধ্যে, আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য, ২১,০০০ টাকা মাসিক আয়ের মধ্যে ৫০,০০০ টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
সমস্যা নেই, সমস্যা নেই।
কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার ২০,০০০ বা ১৫,০০০ টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য, সেই টাকা মানে একটি টাকাও লাগে না, একটি টাকাও লাগে না।
না, আমার সংসার করার মধ্যে টাকা লাগে না, আমার সংসার করার টাকা লাগে না, না আমার একটু টাকা লাগে না। কৃষক সবকিছু আমাকে ঘরের আমরা এটা কেবল বিজনেস থেকে আসে, আমার সংসারে কোনো টাকা খরচা লাগে না।
কোত্থেকে আসে সেই টাকা? মানে ওই ব্যাপারগুলিও আমি সেই জন্য বলছি, আপনি একজন আপনার যে অ্যাকাউন্টেন্ট বা যিনি হিসাব বোঝেন তার সাথে একটু কথা বলতে, আপনার সংসার খরচ যে জায়গা থেকে আসে সেটা আপনার আয় আসলে, সেটাও আপনাকে একটু দেখাতে হবে, নাহলে পরবর্তীতে আমরা সাংবাদিকেরা, আপনি হয়তো রাজনৈতিক নেতা হয়ে আজকে এমপি, কালকে মিনিস্টার, পরশুদিন আরো বড় কেউ হতে পারেন, আমরা সাংবাদিক থেকে তো ওই প্রশ্ন আপনাকে করবোই আর কি বিভিন্ন সময়, সেটা আপনি একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন।
করেন, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, করতে পারেন আপনারা।
না না না, আমি তো সমস্যা করার জন্য প্রশ্ন করতে চাচ্ছি না, আমি উত্তর চাচ্ছি, আপনাকে এই উত্তরগুলি দিতে হবে, সেই জন্য আমি আপনাকে
উত্তরও উত্তর দিলাম, আমি বললাম আমার তো 20,000 টাকা নিজে থেকে 30,000 টাকা আপনাদের মতো কোনো যারা লোক আছে তারা সহযোগিতা করছে।
আপনি 21,000 টাকা রোজগারের মধ্যে 20,000 টাকা আপনি জনগণের জন্য দিয়ে দেন এবং 30,000 টাকা অন্য মানুষ আপনাকে দেন, এই 50,000 টাকা দিয়ে আপনি 500 করে।
আমি তো প্রতি মাসে টাকা দিই, ধরেন তো প্রতি মাসেই তো আমি টাকা দেওয়া জনগণের কিছু দিই না, যে কোনো দুর্যোগ যে কোনো প্রতি মাসে টাকাটা দিতেছে না,
ও, প্রতি মাসে দেন না, প্রতি মাসে দেন না, শুধু মানে কোনো প্রতি মাসে দেন না, এরকম 500 পরিবার বা 100 পরিবার, এরকম 100 পরিবারকে আপনি সাহায্য করেন, ঠিক আছে,
প্রতি মাসে তো দেন, যখন যে কোনো সমস্যা সেটা আমি দিই। আমি তো প্রতি মাসে 20,000 টাকা আমি কথা আমি দেয় না। হ্যাঁ, আমি তো প্রতি মাসে হঠাৎ ধরেন মনে করেন হঠাৎ করোনা হলো, একটা বন্যা হলো, কি চাঁদ ঈদ আসলো, সান হলো, সেটা আমি টাকা দিই। আমি তো প্রতি মাসে দেয় মনে করেন পয়সা, আপনি বলেন 100 পরিবার 500 পরিবারকে প্রতি মাসে দিই, আমি তা তো দিই না।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা একটু ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে আসি। আমরা যখন জনাব হিরো আলমকে টাকার ব্যাপারটা, তার আয়ের ব্যাপারটা, তার সহযোগিতার ব্যাপারে প্রশ্ন করছিলাম, তখন দর্শকরা প্রশ্ন করছেন যে আমরা এমন প্রশ্ন পলিটিশিয়ানদের করি কিনা যে পলিটিশিয়ানরা আসলে শত শত অবৈধ কোটি টাকার মালিক হন। এবং আমি করতে চাই, আমি আসলে রাজনীতিবিদ পাইলেই তার পেশা জিজ্ঞেস করি, বেশিরভাগ সময় পেশা পাই হচ্ছে জেলে, কৃষক, মজদুর, বিভিন্ন রকম এবং বিভিন্ন ব্যবসা, টুকটাক ব্যবসা অনেক শুনি। তো যাই হোক, আপনার কাছে একটু জানতে চাইবো যে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকছেন বা রাজনীতি করছেন তারা আসলে রাজনীতিটা করছেন তাদের দুর্নীতি হোক, তাদের ব্যবসা, যেই ব্যবসা আসলে প্রকাশে বলতে পারেন না, সোজা কথা বাংলা ভাষায় টাকা কামানোর জন্য, আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা? যারা রাজনীতি করছেন তারা টাকা কামানোর জন্য, দুর্নীতি করার জন্য এটাকে একটা খুঁটি হিসাবে ব্যবহার করছেন?
Not necessarily. আমি যদি আপনাদেরকে একটু অনুমতি নেই, আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটু দুটো কথা এখানে বলতে চাই, যদি আমাকে একটা মিনিট সময় দেন। সেটা হচ্ছে যে দেখেন, এই জায়গাতে দাঁড়িয়ে আমরা খুবই স্পষ্ট বুঝতে পারছি, আমি অন্তত বুঝতে পারছি, আমি জানি না আপনি একমত হবেন কিনা, সেটা হিরো আলম তার অর্থনৈতিক ব্যাপারে সম্পূর্ণভাবে আমাদেরকে অসৎ তথ্য দিয়েছেন। যেখানে আপনি টাকার অঙ্কটা কমিয়ে 500 টাকা করেছেন, উনি কিন্তু বলেছেন আমি মাঝে মধ্যে 1000 দেই বা 2000 দেই। আমি যদি উনার কথাও ধরি তাহলে কিন্তু উনি যে বলেছেন যে 30,000 টাকা বাইরে কেউ দেয় সেটাও ধোপে টিকে না। যদি 1000 টাকাও ধরি তাহলে 100 পরিবারে 1 লাখ টাকা যায়। এখন 30,000 টাকা যদি বাইরে থেকে আসে, উনি যদি 20,000 টাকা দেয়, বাকি 50,000 টাকা কোথেকে আসে? এটা উনার হিসেবে। আপনি বরঞ্চ কমিয়ে এটাকে 500 করেছেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে উনি মিডিয়ার ভেতরে আজীবন বলে এসেছে ডিশ ব্যবসা তার, ডিশ ব্যবসা তার। আজকে আমার লাইফে আমি প্রথম শুনলাম ডিশ ব্যবসা তার বাবার। এই কিছুদিন আগে, মানে আমি যদি তার পার্সোনাল ব্যাপার, তার ওয়াইফ বলেছেন, মানে তার প্রাক্তন ওয়াইফ বলেছেন যে তিনি জি
না, ব্যারিস্টার মজুমদার আমি একটু বলি, বাংলাদেশে অনেক রাজনীতিবিদকে আমি একটু বলি, হিরো আলম, বাংলাদেশে অনেক রাজনীতিবিদকে আমি প্রশ্ন করে জেনেছি তাদের কাছে কিছুই নেই, কোনোটা তার বাবার আছে, কোনোটা তার স্ত্রীর নামে আছে, এরকম অনেকেই অনেকভাবে ব্যবসা করে থাকেন।
আচ্ছা
জনাব হিরো আলমের কেবল বিজনেসটা যদি তার বাবার নামে হয়, আপনি জানেন যে বাংলাদেশে অর্থনীতি বা ট্যাক্সের যে সিস্টেম, সেই সিস্টেমটা তার বাবার উপরে অ্যাপ্লিকেবল, তার উপরে অ্যাপ্লিকেবল না। তো সুতরাং এই ক্ষেত্রে আপনি সরাসরি বলে দিলেন যে তিনি অসত্যতা করেছেন, আমি এই বক্তব্যের সাথে একমত না।
আচ্ছা,
তিনি এমন অনেক কিছু আছে যেটা নাও বুঝতে পারেন এবং বুঝতে না পারা মানে তিনি তো জি
মানে আপনি এখন পর্যন্ত যা বলেছেন,
বাবার হলে তো কার বাবার সম্পত্তি কালে পারে?
জি
বাবার সম্পত্তি শোনেন, বাবার সম্পত্তি থাকে তার ছেলে ছাড়া কে পায়?
রাইট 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 জনাব হিরো আলম, আমরা একটু ব্যারিস্টার জনাব হিরো আলম, আমরা একটু ব্যারিস্টার মজুমদারকে শুনি, আমরা একটু ব্যারিস্টার মজুমদারকে শুনি।
বাবার সম্পত্তি কে পায়? ছেলে ছাড়া কে পায়? সেটা গেল। এবার আর একটা প্রশ্ন, দাঁড়ান এক মিনিট দাঁড়ান, উনি এই কথাটা বলে দাঁড়ান, আর একটা একটু দাঁড়ান, একটু আমি কথা বলতে দেন। উনি তো বলে প্রতি মাসে আর ওই 50,000 1 লাখ 2,000 টাকা 3,000 টাকা 1,000 টাকা আমি বলছি, আমি কি বলছি প্রতি মাসে আমি দান করি? আপনি বারবার আমাকে একটা প্রশ্ন পেতে দেন, আপনারা
ওকে, আপনি না জনাব হিরো আলম ঠিক আছে, জনাব হিরো আলম আপনি একটু জনাব হিরো আলম, জনাব হিরো আলম,
আপনাকেও প্রশ্ন করতেছে এবং আপনি নিঝুম ভাইকেও প্রশ্ন করতেছে। আপনারা যে বড় বড় যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, কয়টা রাজনীতি খোঁজলে দেখেন যারা কোটি কোটি টাকা, তারা এত গ্রামে আছে, তারা যারা রিক্সাওয়ালা ছিল, ইয়ে ছিল, তারা আজকে কোটি কোটি মালিক টাকা তারা কোথায় গেল গেল?
আমি আমি না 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 জনাব হিরো আলম, আলম, জনাব হিরো আলম, জনাব হিরো আলম, আমার কথা শোনেন, জনাব হিরো আলম, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি, সব রাজনীতিবিদদের। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন। সেটা হচ্ছে যে জনাব নিঝুম মজুমদার উনি টাকার প্রশ্নটা আসলে না বুঝতে পারেন, সেটি না বলতে পারেন, সেটি তার ব্যাপার। তো আপনার কাছে একটু জানতে চাইবো যে অন্য রাজনীতিবিদদের ক্ষেত্রে রাজনীতিকে আসলে একটি খুঁটি হিসাবে ব্যবহার করে আমরা এটি দেখি কিনা। বিশেষ করে আপনাকে একটু আমি মনে করে দিতে চাই, 2008 সালে যখন আওয়ামী লীগ নির্বাচনে আসে তখন বলেছিল যে তার সকল এমপি, সকল মিনিস্টারকে প্রতি বছর সম্পদের হিসাব পাবলিক করা হবে, যেটি আসলে করা হয় নাই। আমরা ইলেকশন টু ইলেকশন হলফনামা বিবেচনা করে সেটি দেখি। জনাব নিঝুম মজুমদার।
আমার কাছে মনে হচ্ছে যে it's not necessary যে সব রাজনীতিবিদরাই তাদের দুর্নীতির জন্য বা তাকে এটা একটা খুঁটি হিসেবে ব্যবহার করে। হয়তোবা না, আমি মোটামুটি আমার অন্তত পক্ষে মানে পত্র পত্রিকা, রিপোর্ট, টিভি মোটামুটি এগুলোর উপরই বেস করে কথা বলছি। এবং প্রতি বছর বছর যখন ইলেকশনের সময় দেখি আমার কাছে মনে হয়েছে ইয়েস দুর্নীতি আছে, অনেকে সেটা দুর্নীতি হিসেবে ব্যবহার করে। যেমন সাম্প্রতিক সময় জানেন যে পাপলু নামে এক ভদ্রলোক যিনি এখন কাতারের জেলে আছেন, তার একটা উদাহরণ দেওয়া যেতে পারে সাম্প্রতিক সময় আমার যেটা মাথায় আসছে। এই ছাড়াও আমার কাছে মনে হচ্ছে যে অনেকেই সেটা করেন, কিন্তু সবাই নো, সবার কথা বলবো না, কারণ এখানে অনেকে আছে ধরেন দায়িত্ব নিতে পছন্দ করতে পারেন এরকম আছে, ক্ষমতা পছন্দ করেন যে আমি এমপি থাকবো, আমার কথা শুনবে, আমি মানুষকে নেতৃত্ব দিব, এরকম আছে। সো এরকম আছে মিক্স, আমি একেবারে ভালোভাবে সবার কথা বলতে পারি না।
ব্যারিস্টার মজুমদার, এটা ছোট প্রশ্ন করতে চাই, ব্যারিস্টার মজুমদার এটা ছোট প্রশ্ন করতে চাই পারি, সেটা হচ্ছে যে আপনি তো ইলেকশনের আগে পরে আসলে নানাভাবেই আসলে এমপি যারা হচ্ছেন বা যারা হয়েছেন তাদেরকে বিশ্লেষণ করেন। আপনি কি 2008 সালে যারা আওয়ামী লীগের এমপি হয়েছেন, তারপরে 2014 সালে যারা হয়েছেন, 2018 সালে যারা হয়েছেন, তারা আসলে নির্বাচনে হলফনামা জমা দেন, আপনি কি তাদের হলফনামা বিশ্লেষণ